বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো একদম রিজনেবল প্রাইসের মধ্যে হচ্ছে বেক্সি বাটিক দেখাবো। টাই ডাই খুবই সুন্দর এবং 80-80 বুটির হবে। এগুলো যেভাবে খুশি রাফ ইউজ করতে পারবেন, অফিস, ভার্সিটি, স্কুল যে যেভাবে চাই এগুলো মেক করে নিয়ে নিতে পারবেন, সব জায়গায় মানানসই এগুলো। তো ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই পাশে কিন্তু সেম হবে এবং মান খুবই ভালো কাপড়ের। এই যে বেক্সির মধ্যে আমি এটার পার্ট টু পার্ট আপনাদেরকে দেখাই দিতেছি, 6-7টা কালার হবে, সবগুলো দেখাই দিব, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। সালোয়ারগুলো হচ্ছে সলিডে থাকবে, সম্পূর্ণ 2.5 গজ ম্যাটেরিয়াল দেওয়া আছে, সাথে পাচ্ছেন হচ্ছে সালোয়ার এবং হচ্ছে এক্সট্রা হাতের কাপড়, ঠিক আছে? বডি থেকে বা এক্সট্রা কোনো কাপড় নিতে হবে না আপনাদের। এ হচ্ছে ওড়নাটা রেড কালারের মধ্যে খুবই সুন্দর। ওড়নার যে মিডিলের জমিনটা আছে চেঞ্জ হবে এবং আঁচলটা হচ্ছে জামার দুটো করা, টার্সেল করা আছে দুই আঁচলে। 2.5 হাত বহরের ফুললি 5 হাতের নামাজ ওড়না পাবেন। এটা কিন্তু কোটা করা, ঠিক আছে, কোটা করা আছে। তো আমি একে একে আপনাদেরকে কালারগুলো দেখাই দিই, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন একদম ফুল ক্যাশ অন ডেলিভারিতে। একটি টাকাও আপনাদের অগ্রিম দিতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে তারপরে টাকা পরিশোধ করবেন। আর এগুলোর রঙেরও গ্যারান্টি আছে, রং ফেড হবে না, একটা রং আরেকটা বসবে না। তো এটা ছিল জামাটা, তারপরে হচ্ছে সালোয়ার, হাতার কাপড় এবং এই হচ্ছে ওড়না। এটা হবে ওড়না, এটা ওড়নাতে আবার ঝালর করা আছে, আমি পার্ট টু পার্ট আপনাদেরকে দেখাই দিতেছি, একটু খেয়াল রাখবেন। কিছু কিছু ওড়না আছে আপনার ঝালর, আবার কিছু আছে টার্সেল করা। তো যার যেটা পছন্দ, যার যেটা হয় আপনারা দেখে নিয়ে নেবেন ভালোভাবে। আর অবশ্যই স্ক্রিনশটগুলো জামা থেকে নেওয়ার চেষ্টা করবেন। যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে কালেকশন করতে পারেন প্রোডাক্টগুলো। সারা বাংলাদেশে অ্যাভেলেবেল, যে যে কোনো জায়গা থেকেই আপনারা চাইলে নিয়ে নিতে পারবেন। ঢাকা এবং ঢাকার মধ্যে সব জায়গাতেই কিন্তু একদম ফুললি ক্যাশ অনে পেয়ে যাবেন, এক টাকা অগ্রিম দিতে হবে না। এবং আমি আবারও বলছি, এগুলো কালার ফেড হবে না, এগুলো ওয়াশ করা আছে, জাস্ট শুধু আপনারা আপনাদের মতো করে মেক করে নিতে হবে। আর এ হচ্ছে ওড়নাটা, এটা ছিল ম্যাজেন্টা কালারের মধ্যে, খুবই সুন্দর একটা কালার, ডিমান্ডফুল একটা কালার। তো এটা স্টকে অ্যাভেলেবেল রয়েছে, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন। এই যে আর অন্যান্য কালেকশন দেখতে আমাদের চ্যানেলটা বা আমাদের পেজটা ফলো রাখতে পারেন। আমাদের হচ্ছে প্রতিনিয়তই প্রোডাক্টের আপডেট দেওয়া হয়। তো এটার মধ্যে হচ্ছে আরো একটা খুব সুন্দর কালার পাচ্ছেন আপনারা, অনেকটা হচ্ছে ইট টাইপের কালার, খুবই সুন্দর এটা মাশাআল্লাহ, কালারটা দারুণ দেখতে, স্ট্যান্ডার্ড এবং হচ্ছে যে কোনো বয়সে সবাই পরতে পারবেন, যে কোনো বয়সে সবাই পরতে পারবেন। রাফ টাফ ইউজের জন্য, বিশেষ করে সামার আসলে যেন বাটিকের একটা আলাদা চাহিদা থাকে। এবং এই বাটিকগুলো হচ্ছে স্পেশালি যে কটনটাতে করা হয় বেক্সি কটনে, এই বেক্সি কটনের চাহিদা আরো বেশি থাকে। তো বেক্সি কটনের মধ্যে হচ্ছে টাইডাই ডিজাইনটা এবং চুন্ডির ডিজাইনটা খুবই পপুলার দুইটা ডিজাইন, তার মধ্যে একটা হচ্ছে টাইডাই। তো এটা ছিল টাইডাইয়ের মধ্যে। চুন্ডিটা আমরা আমাদের অন্য ভিডিওতে আপলোড দিচ্ছি, আপনারা চাইলে আমাদের ইয়ে থেকে পেজ থেকে বা আমাদের চ্যানেল ভিজিট করে দেখে নিতে পারেন। আর ইনশাআল্লাহ শীঘ্রই আরো কিছু প্রোডাক্টের ভিডিও আসবে, আমাদের চ্যানেলের সাথে থাকেন। আর এগুলোর প্রাইসও আমি আপনাদেরকে বলে দিতেছি, একদম ফিক্সড প্রাইস থাকবে, রিজনেবলের মধ্যে 850 টাকা। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। আমি আবারও বলছি, প্রাইস থাকবে 850 টাকা। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, চাইলে শপে ভিজিট করে দেখে নিতে পারবেন।
চাইলে শপে ভিজিট করে দেখে নিতে পারবেন। আমি ভিডিও শেষে দিকে অ্যাড্রেসটা দিয়ে দিব। এটা হচ্ছে ওড়নাটা, প্রতিটা ওড়নাই কিন্তু 2.5 হাত বহর, কোনোটা ঝালর করা আছে, কোনোটা টার্সেল করা আছে, বাট লং প্রসেস সব কিছু একই, ঠিক আছে। সবগুলো ওড়নাই কিন্তু কোটাতে করা আছে, ভালো মানের কটন যেটা। আর কোটা হচ্ছে এই যে এই ডিজাইনটা, যার ভালোভাবে বোঝা যায় যেটা ভালো মানের কটন। এখানে বক্স কোটা করা আছে ছোট ছোট করে। আর এই হচ্ছে লাস্ট ওয়ান, পার্পল কালার, এটা হবে পার্পল কালারের মধ্যে। প্রাইস কিন্তু সবগুলোর একই থাকবে, যার যেটা পছন্দ নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। প্রাইস থাকবে 850 টাকা। তো এই হচ্ছে ওড়নাটা, সবগুলোর প্রাইস কিন্তু একই, যার যেটা পছন্দ সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই, আর অবশ্যই ফুল ক্যাশ অনে পেয়ে যাবেন, বারবার বলে দিচ্ছি। তো যদি শপে ভিজিট করে দেখে নিতে চান, Bornil Fashion গ্রীন স্বর্ণিকার 4তলায় 7 নম্বর শপ, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফিজ।